का है। बच्चन ने बोला है ना, हम जहाँ से खड़े हो जाते हैं, लाइन वहीं से शुरू होती है।
तू है तो सब भंडर है।
माफी तो मांग लिया मैंने, अब और क्या करूं मैं? पैर पकड़ के माफी मांगू?
Hey guys, what's up? Curious স্টোরির আরও একটি ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদের সবাইকে welcome. Box office, reviews, hit, flop, এই সব কিছুর বাইরেও কিছু ফিল্ম থাকে যা আপনার হৃদয়ে জায়গা করে নেয়। আজ আমরা কথা বলবো তেমনই এক সোল টাচিং ফিল্ম Kaalidhar Laapata নিয়ে, starring the one and only Abhishek Bachchan. কিন্তু এই ফিল্ম কি সত্যিই একটি মাস্টারপিস, নাকি একটি স্লো বোরিং ড্রামা? কাদের এই ফিল্মটি দেখা উচিত আর কাদের কমপ্লিটলি অ্যাভয়েড করা উচিত, সব জানতে হলে এই ব্রুটালি অনেস্ট রিভিউটি শেষ পর্যন্ত দেখুন। অ্যান্ড don't worry, এই রিভিউটি completely spoiler free. So what's the story all about? গল্পটি কালীধর, Abhishek Bachchan নামের এক মধ্যবয়সী ব্যক্তিকে নিয়ে, যিনি ডিমেনশিয়ার শিকার। তার পরিবার যখন তাকে বোঝা মনে করে কুম্ভ মেলায় একা ছেড়ে দেওয়ার পরিকল্পনা করে, তখন সে নিজেই হারিয়ে যায়। এরপর তার দেখা হয় বাল্লু, Daivik Baghela নামের এক আট বছরের অনাথ স্ট্রিট স্মার্ট ছেলের সাথে। একজন যে নিজেকে হারিয়ে ফেলেছে আর অন্যজন যাকে কেউ কোনোদিন খুঁজতেই আসেনি। এই দুই অসম বয়সী বন্ধুর নিজেদের খুঁজে পাওয়ার এক মিষ্টি আবেগঘন জার্নি হল Kaalidhar Laapata. Acting and performance. Abhishek Bachchan. Abhishek has delivered one of his career best performances. একজন মানসিকভাবে ভেঙে পড়া অসহায় মানুষের চরিত্রে তিনি যে রেস্ট্রেন্ট এবং ভালনারেবল অভিনয় করেছেন, তা এক কথায় অসাধারণ। His eyes speak more than his dialogues. Daivik Baghela. এই ফিল্মের আসল সারপ্রাইজ প্যাকেজ হল বালক অভিনেতা দৈবিক। He is a natural. তার মাসুমিয়াত এবং স্ট্রিট স্মার্ট অ্যাটিটিউড আপনার মন জিতে নেবে। অভিষেকের সাথে তার কেমিস্ট্রি হল এই ফিল্মের সোল। সাপোর্টিং কাস্ট। মহৎ জিশান আইয়ুবের মতো অভিনেতার ট্যালেন্ট কিছুটা ওয়েস্টেড মনে হয়েছে। Direction and screenplay. Director Madhumita Tamil film কেডির এই হিন্দি রিমেকতে খুব যত্ন সহকারে বানিয়েছেন। ফিল্মের স্ক্রিনপ্লে খুবই সিম্পল এবং ক্যারেক্টার ড্রিভেন, তবে এর পেসিং অত্যন্ত স্লো, যা অনেক দর্শকের কাছে বোরিং লাগতে পারে। এটি কোনো ফাস্ট পেসড কমার্শিয়াল ফিল্ম নয়, বরং একটি emotional journey. Cinematography and visuals. ফিল্মটি মধ্যপ্রদেশের বিভিন্ন রিয়েল লোকেশনে শ্যুট করা হয়েছে, যা গল্পে একটি অথেন্টিক এবং রাস্টিক চার্ম যোগ করেছে। এর সিনেমাটোগ্রাফি খুবই সিম্পল কিন্তু beautiful. Music and background score. Amit ত্রিবেদীর music এই ফিল্মের অন্যতম সেরা দিক। গানগুলো গল্পের ইমোশনাল ডেপথকে দারুণভাবে কমপ্লিমেন্ট করেছে এবং ফিল্ম শেষ হওয়ার পরেও আপনার মাথায় ঘুরতে থাকবে। Theme and message.
Kaalidhar Laapata শুধু হারিয়ে যাওয়ার গল্প নয়, এটি ফ্রেন্ডশিপ, হিলিং, সেলফ ডিসকভারি এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করার এক গভীর বার্তা দেয়। It tells us that getting lost isn't a detour, it's where the real story begins. Pros: Abhishek Bachchan এবং Daivik Baghela র ফেনমেনাল অভিনয়। A heartwarming and soulful story. Amit ত্রিবেদীর অসাধারণ মিউজিক। একটি সুন্দর এবং ইতিবাচক message. Cons: extremely slow pacing, যা অধৈর্য দর্শকদের জন্য নয়। গল্পের মধ্যে কমেডির অভাব, যা অরিজিনাল তামিল ফিল্মে ছিল। কিছু ইমোশনাল সিন আরও ইম্প্যাক্টফুল হতে পারত। জিশান আইয়ুবের মতো অভিনেতার চরিত্রের গভীরতার অভাব। কাদের জন্য এই সিনেমা? Target audience: যদি আপনি একটি slow burn, emotional, character driven drama দেখতে পছন্দ করেন, তাহলে এই ফিল্মটি আপনার জন্য আ মাস্ট ওয়াচ। কিন্তু যদি আপনি একটি টিপিক্যাল বলিউড মশালা বা অ্যাকশন ফিল্ম খুঁজছেন, তাহলে you might be disappointed. Overall, Kaalidhar Laapata is not just a film, it's an experience. এটি এমন একটি ফিল্ম যা আপনার ধৈর্য পরীক্ষা করবে, কিন্তু শেষে আপনার মন ভালো করে দেবে। Abhishek Bachchan প্রমাণ করেছেন যে যখন ফিল্ম হৃদয় দিয়ে বানানো হয়, তখন তা দর্শকের হৃদয় পর্যন্ত পৌঁছায়। আমাদের Curious Story রেটিং হল সেভেন বাই টেন। তো ফ্রেন্ডস, যদি এই অনেস্ট রিভিউটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে হিট the like button, কমেন্টে তোমাদের মতামত জানাও অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। শেয়ার করলে আমাদের ফ্যামিলিটা আরও বড় হবে।